যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে চাচ্ছেন তাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আপনাদের সামনে হাজির হয়েছি আরবি ভাষা শেখা নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেখাবো দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনি যদি এই আরবি শব্দ এবং তার অর্থগুলো খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলাতে হবে ভারী। সোয়াইয়া অর্থাৎ আস্তে, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে আস্তে। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে হবে মাসুরা, বাংলাতে হবে পাইপ। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলাতে হবে লোহা। সিল্ক অর্থাৎ তার, আরবিতে হবে সিল্ক, বাংলাতে হবে তার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাগিল অর্থাৎ ভারী, সোয়াইয়া অর্থাৎ আস্তে, মাসুরা অর্থাৎ পাইপ, হাদিদ অর্থাৎ লোহা, হাদিদ অর্থাৎ লোহা, সিল্ক অর্থাৎ তার। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে হবে সাইদালিয়া, বাংলাতে হবে ফার্মেসি। ফাদি অর্থাৎ ফাঁকা, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে ফাঁকা। রসুম অর্থাৎ ট্যাক্স, আরবিতে হবে রসুম, বাংলাতে হবে ট্যাক্স। দগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দগিগা, বাংলাতে হবে মিনিট। শাখস অর্থাৎ ব্যক্তি, আরবিতে হবে শাখস, বাংলাতে হবে ব্যক্তি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, ফাদি অর্থাৎ ফাঁকা, রসুম অর্থাৎ ট্যাক্স, দগিগা অর্থাৎ মিনিট, শাখস অর্থাৎ ব্যক্তি। গুল অর্থাৎ বলুন, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলুন। শাকুশ অর্থাৎ ব্যক্তি, আরবিতে হবে শাকুশ, বাংলাতে হবে ব্যক্তি। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। সাইয়েল অর্থাৎ তরল, আরবিতে হবে সাইয়েল, বাংলাতে হবে তরল। খাফিফ অর্থাৎ পাতলা, আরবিতে হবে খাফিফ, বাংলাতে হবে পাতলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গুল অর্থাৎ বলুন, শাকুস অর্থাৎ ব্যক্তি, নফর অর্থাৎ লোক, সাইয়েল অর্থাৎ তরল, খাফিফ অর্থাৎ পাতলা। এরমি অর্থাৎ ফেলা, আরবিতে হবে এরমি, বাংলাতে হবে ফেলা। এদহাক অর্থাৎ হাসি, আরবিতে হবে এদহাক, বাংলাতে হবে হাসি। মুশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মুশগুল, বাংলাতে হবে ব্যস্ত। সা অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলাতে হবে ঘন্টা। নুস অর্থাৎ আধা, আরবিতে হবে নুস, বাংলাতে হবে আধা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। এরমি অর্থাৎ ফেলা, এদহাক অর্থাৎ হাসি, মশগুল অর্থাৎ ব্যস্ত, সা অর্থাৎ ঘন্টা, নুস অর্থাৎ আধা। আমুদ অর্থাৎ খুঁটি, আরবিতে হবে আমুদ, বাংলাতে হবে খুঁটি। গেরা অর্থাৎ সিমেন্ট, আরবিতে হবে গেরা, বাংলাতে হবে সিমেন্ট। কুরেক অর্থাৎ বেলচা, আরবিতে হবে কুরেক, বাংলাতে হবে বেজর অর্থাৎ পাথর, আরবিতে হবে হাজর, বাংলাতে হবে পাথর। কেরবি অর্থাৎ টিন, আরবিতে হবে কেরবি, বাংলাতে হবে টিন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আমুদ অর্থাৎ খুঁটি, গেরা অর্থাৎ সিমেন্ট, কুরেক অর্থাৎ বেলচা, হাজর অর্থাৎ পাথর, কেরবি অর্থাৎ টিন।
রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। মাফি অর্থাৎ না অথবা নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে না অথবা নেই। হুয়া অর্থাৎ সে অথবা তার, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে অথবা তার। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। তাহাদ অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাদ, বাংলাতে হবে নিচে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রো অর্থাৎ যাওয়া, মাফি অর্থাৎ না অথবা নেই, হুয়া অর্থাৎ সে অথবা তার, ফি অর্থাৎ আছে, তাহাদ অর্থাৎ নিচে।
তুমি জানো না, আরবি অর্থ হবে ইনতা মাফি মালুম। তুমি জানো না, আরবিতে হবে ইনতা মাফি মালুম। ইনতা মাফি মালুম অর্থাৎ তুমি জানো না। সব মাল সামান ভিতরে রাখো, আরবিতে হবে কুল্লু সামান রাকিব জোয়া। সব মাল সামান ভেতরে রাখো, আরবি অর্থ হবে কুল্লু সামান রাকিব জোয়া। কুল্লু সামান রাকিব জোয়া অর্থাৎ সব মাল সামান ভেতরে রাখো। তুমি এটা নাও, এটা দাও, আরবিতে হবে ইনতা শিল হাদা জিব হাদা। তুমি এটা নাও, এটা দাও, আরবি অর্থ হবে ইনতা শিল হাদা জিব হাদা। ইনতা শিল হাদা জিব হাদা অর্থাৎ তুমি এটা নাও, এটা দাও। তোমার আকামাপত্র আছে নাকি নাই, আরবিতে হবে ইনতা ইকামাফি ওলা মাফি। তোমার আকামাপত্র আছে নাকি নাই, আরবি অর্থ হবে ইনতা ইকামাফি ওলা মাফি। ইনতা ইকামাফি ওলা মাফি অর্থাৎ তোমার আকামা আছে নাকি নাই। তুমি কেন ওঠো না, আরবিতে হবে ইনতা লেশ মাফি গুম। তুমি কেন ওঠো না, আরবিতে হবে ইনতা লেশ মাফি গুম। ইনতা লেশ মাফি গুম অর্থাৎ তুমি কেন ওঠো না। এখানে আসো, কোথায় যাও, আরবিতে হবে তা আল হেনা when rho. এখানে আসো, কোথায় যাও, আরবি অর্থ হবে তা আল হেনা when rho. তা আল হেনা when rho অর্থাৎ এখানে আসো, কোথায় যাও। অবশ্যই আমার কর্মচারী লাগবে, আরবিতে হবে আনা লাজিম আবগা আমেল। অবশ্যই আমার কর্মচারী লাগবে, আরবি অর্থ হবে আনা লাজিম আবগা আমেল। আনা লাজিম আবগা আমেল অর্থাৎ অবশ্যই আমার কর্মচারী লাগবে। তুমি কাজটি তাড়াতাড়ি শেষ করো, আরবিতে হবে সগল সুরাসুরা সাউই খালাসিনতা। তুমি কাজটি তাড়াতাড়ি শেষ করো, আরবি অর্থ হবে সগল সুরাসুরা সাউই খালাস ইনতা। সগল সুরাসুরা সাউই খালাস ইনতা অর্থাৎ তুমি কাজটি তাড়াতাড়ি শেষ করো।
আমি নতুন মানুষ, আরবিতে হবে হাদা জেদিদ নফর। আমি নতুন মানুষ, আরবি অর্থ হবে হাদা জেদিদ নফর। হাদা জেদিদ নফর অর্থাৎ আমি নতুন মানুষ। সে আরবি ভাষা জানে না, আরবিতে হবে হুয়া মাফি মালুম আরবি। সে আরবি ভাষা জানে না, আরবিতে হবে হুয়া মাফি মালুম আরবি। হুয়া মাফি মালুম আরবি অর্থাৎ সে আরবি ভাষা জানে না। আপনার কত টাকা লাগবে? আরবিতে হবে কাম ফুলুস আবগা ইনতা। আপনার কত টাকা লাগবে? আরবি অর্থ হবে কাম ফুলুস আবগা ইনতা। কাম ফুলুস আবগা ইনতা অর্থাৎ আপনার কত টাকা লাগবে। দুইজনকে দুইশো টাকা দিয়েন, আরবিতে হবে এতনিন নফর আতিমিয়াতিন রিয়াল। দুইজনকে দুইশো টাকা দিয়েন, আরবি অর্থ হবে এতনিন নফর আতিমিয়াতিন রিয়াল। এতনিন নফর আতিমিয়াতিন রিয়াল অর্থাৎ দুইজনকে দুইশো টাকা দিয়েন। না, দুইশো টাকা অনেক বেশি, আরবিতে হবে লা মিয়াতিন রিয়াল কেতির। না, দুইশো টাকা অনেক বেশি, আরবি অর্থ হবে লা মিয়াতিন রিয়াল কেতির। লা মিয়াতিন রিয়াল কেতির অর্থাৎ না, দুইশো টাকা অনেক বেশি। ঠিক আছে, কখন কাজ করতে আসব? আরবিতে হবে তাইয়েব মিতা ইজি চব্বিশ গোল। ঠিক আছে, কখন কাজ করতে আসব? আরবি অর্থ হবে তাইয়েব মিতা ইজি চব্বিশ গোল। তাইয়েব মিতা ইজি চব্বিশ গোল। এখানে চৌবির পরিবর্তে আপনি সৌবি বলতে পারেন, এর অর্থ একই দাঁড়াবে, ঠিক আছে, কখন কাজ করতে আসব। কাল সকালে আসো, আরবিতে হবে তা আল বুকরা সোবা। কাল সকালে আসো, আরবি অর্থ হবে তা আল বুকরা সোবা। তা আল বুকরা সোবা অর্থাৎ কাল সকালে আসো। আমি অবশ্যই কাল সকালে আসব, আরবিতে হবে আনালাজিম বুকরা সোবা ইজি। আমি অবশ্যই কাল সকালে আসব, আরবি অর্থ হবে আনালাজিম বুকরা সোবা ইজি। আনা লাজিম বোকরা সোবা ইজি অর্থাৎ আমি অবশ্যই কাল সকালে আসব। তুমি আমার গাড়ি ধুয়ে দাও, আরবিতে হবে আনাগাসিল সাইয়ারা ইনতা। তুমি আমার গাড়ি ধুয়ে দাও, আরবি অর্থ হবে আনাগাসিল সাইয়ারা ইনতা। আনা গাসিল সাইয়ারা ইনতা অর্থাৎ তুমি আমার গাড়ি ধুয়ে দাও। আপনি ভালোভাবে পরিষ্কার করুন, আরবিতে হবে সৌই নাদাফা কয়েস ইনতা। আপনি ভালোভাবে পরিষ্কার করুন, আরবি অর্থ হবে সৌই নাদাফা কয়েস ইনতা। সৌই নাদাফা কয়েস ইনতা অর্থাৎ আপনি ভালোভাবে পরিষ্কার করুন।
তুমি আরেকজন লোক নিয়ে আসো। আরবিতে হবে ইনতা জিব নফর তানি। তুমি আরেকজন লোক নিয়ে আসো। আরবি অর্থ হবে ইনতা জিব নফর তানি। ইনতা জিব নফর তানি অর্থাৎ তুমি আরও একজন লোক নিয়ে আসো। বাগান পরিষ্কার করো। আরবিতে হবে সৌবি নাদাফা মাজরা। বাগান পরিষ্কার করো। আরবি অর্থ হবে চৌই নাদাফা মাজরা। চৌই নাদাফা মাজরা অর্থাৎ বাগান পরিষ্কার করো। তুমি এদিকে সেদিকে যেও না। আরবিতে হবে ইনতা মাফিরো মিন্না মিন্না। তুমি এদিকে সেদিকে যেও না। আরবি অর্থ হবে ইনতা মাফিরো মিন্না মিন্না। ইনতা মাফিরো মিন্না মিন্না অর্থাৎ তুমি এদিকে সেদিকে যেও না। আমি আপনাকে চিনি না। আরবিতে হবে আনা মাফি মালুম ইনতা। আমি আপনাকে চিনি না। আরবি অর্থ হবে আনা মাফি মালুম ইনতা। আনা মাফি মালুম ইনতা অর্থাৎ আমি আপনাকে চিনি না। তুমি ভালোভাবে কাজ করো। আরবিতে হবে সাউই শগল কয়েস ইনতা। তুমি ভালোভাবে কাজ করো। আরবি অর্থ হবে সাউই শগল কয়েস ইনতা। সাউই শগল কয়েস ইনতা অর্থাৎ তুমি ভালোভাবে কাজ করো। এই কাজ একা করতে পারবো না। আরবিতে হবে লাহুলু মাইকদার সাউই হাদা শগল। এই কাজ একা করতে পারবো না। আরবি অর্থ হবে লাহালু মাইকদার সাউই হাদা শগল। লাহালু মাইকদার সাউই হাদা শগল অর্থাৎ এই কাজ একা করতে পারবো না। আমার একজন লোক লাগবে। আরবিতে হবে আনা আবগা ওয়াহেদ নফর। আমার একজন লোক লাগবে। আরবি অর্থ হবে আনা আবগা ওয়াহেদ নফর। আনা আবগা ওয়াহেদ নফর অর্থাৎ আমার একজন লোক লাগবে। কে প্লাম্বারের কাজ জানে? আরবিতে হবে মিন মালুম শগল সাব্বাকা। কে প্লাম্বারের কাজ জানে? আরবি অর্থ হবে মিন মালুম শগল সাব্বাকা। মিন মালুম শগল সাব্বাকা অর্থাৎ কে প্লাম্বারের কাজ জানে। সাব্বাকা শব্দের অর্থ হবে প্লাম্বার অথবা পাইপ ফিটার। আমি প্লাম্বারের কাজ জানি না। আরবিতে হবে আনা মাফি মালুম শগল সাব্বাকা। আমি প্লাম্বারের কাজ জানি না। আরবি অর্থ হবে আনা মাফি মালুম শগল সাব্বাকা। আনা মাফি মালুম শগল সাব্বাকা অর্থাৎ আমি প্লাম্বারের কাজ জানি না। তুমি কি কারেন্টের কাজ জানো? আরবিতে হবে ইনতা মালুম শগল কাহরাবা। তুমি কি কারেন্টের কাজ জানো? আরবি অর্থ হবে ইনতা মালুম শগল কাহরাবা। ইনতা মালুম শগল কাহরাবা অর্থাৎ তুমি কি কারেন্টের কাজ জানো?
তুমি কি করো? আরবিতে হবে এস সাউই ইনতা। তুমি কি করো? আরবি অর্থ হবে এস সাউই ইনতা, এস সাউই ইনতা অর্থাৎ তুমি কি করো। কেমন আছো তুমি? আরবিতে হবে কেফাল ইনতা। কেমন আছো তুমি? আরবিতে হবে কেফ হাল ইনতা, কেফ হাল ইনতা অর্থাৎ কেমন আছো তুমি।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে